প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মধুমতি নদীর তীরে চলে আসলাম ঘুরতে। এখন মধুমতি নদীর তীরে কোনো লোক নাই, ফাঁকা। অনেক সকালে আসছি তো, আমরা আসছি হলো 6টা প্লাস। এসে আমরা ঘুরে বেড়াচ্ছি। ঘুরে বেড়ানোর পরে ভালো লাগতেছে না, দিনটা কিরকম বোরিং বোরিং ফিল করে। তো আবার কারেন্ট নাই, 5টার আগে বলে কারেন্ট আসবে না, এই জন্য আমরা চলে আসলাম নদীতে। এই দেখেন ভাই, একটু ক্যামেরাটা ধরেন তো। এক বড় ভাইয়ের সাথে আইছি। দেখেন, এই টাইমে যদি একটা গার্লফ্রেন্ড থাকে অথবা কোনো সঙ্গী থাকে, তাহলে এত সুন্দর ভালো লাগে জানেন না। এখন দুই ভাই আইছি, কোনো করা কিছু নাই, নাই তো আমাদের নাই বলে আমরা এরকম করি। ভাই আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকুন।